কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এনিমে এক্সপ্লেনে সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝতে পারছো আমরা নতুন একটি এনিম সাকামোতো ডেইজ সম্পর্কে জানতে চলেছি। এপিসোডের শুরুতে আমরা একটি হিটম্যানকে দেখতে পাই যারা সাধারণত টাকার বিনিময়ে মানুষকে খুন করে। এই হিটম্যানের নাম সাকামোটো। সাকামোটো একটি মিশনে গিয়েছে যেখানে তার সামনে গুন্ডারা চলে আসে, কিন্তু সাকামোটো তাদের সবাইকে এক এক করে মেরে ফেলে। মানে দেখে মনে হচ্ছিল তার কাছে এটা কোনো ব্যাপারই না, সাধারণ একটি ব্যাপার। সে সবাইকে খুব বাজেভাবে মেরে ফেলে।
কিন্তু একদিন সাকামোটো
একটি ময়মনসিংহের মেয়েকে ভালোবেসে ফেলে, আর এ কারণে সে হিটম্যানের কাজ ছেড়ে দেয় এবং মেয়েটিকে বিয়ে করে ফেলে। আর তাদের বিয়ের পর তাদের একটি ফুটফুটে বাচ্চা হয়। আর তারপর যখন হিটম্যানের কাজ ছেড়ে দিয়ে ফ্যামিলি লাইফে চলে আসে, তখন তার সিক্স প্যাকের পরিবর্তে ফ্যামিলি প্যাক চলে আসে।
সিন সাকামোটোকে খুঁজতে খুঁজতে তার দোকানে চলে
আসে। আর এদিকে আমরা দেখি সাকামোটো দোকানে একটি বাচ্চাকে নিশানা লাগানো শেখাচ্ছে। বাচ্চাটা প্রায় দোকানে আসে, কিন্তু আজকে হঠাৎ করে বাচ্চার ব্যাগ থেকে কালির বোতল বের হয়ে যায়। আর এ কারণে সামনে থাকা একজনের সাদা প্যান্ট নষ্ট হয়ে যায় এবং এটা দেখে লোকটা রেগে যায়। ওই লোকটি বাচ্চার কলার ধরে উপরে উঠায় এবং ওই বাচ্চাটিকে যখন ঘুষি মারতে যায় তখনই সাকামোটো এসে তার হাতটা ধরে ফেলে। আর তারপর সে তার পেন্সিল লোকটার গলার মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে সেখানেই মেরে ফেলে। কিন্তু আসলে ব্যাপারটা সেরকম ছিল না। আসলে সাকামোটো ভাবছিল আমি লোকটাকে এভাবেই মেরে ফেলতে পারতাম, কিন্তু মারে না, সহ্য করে আর কি, কারণ এ হিটম্যানের কাজ ছেড়ে দিয়েছে। তো যাই হোক, তারপর লোকটা দোকান থেকে বাইরে চলে আসে। আর এই সব কিছু সাকামোটোকে খুঁজতে আসা ছেলেটি দেখছিল। তো এই ছেলেটা কিন্তু জানতো সাকামোটো ওই লোকটাকে মেরে ফেলবে। এখানে একটি জিনিস আমরা জানতে পারি, ছেলেটি একজন হিটম্যান এবং যার নাম হচ্ছে শিন, এবং তাকে সাইকিক শিনও বলা হয়, কারণ সে তার সামনে থাকা মানুষের মাইন্ড রিড করতে পারে বা মনের কথা বলতে পারে। এরপর সাকামোটো শিনকে থাপ্পড় মারার কথা ভাবে, তো এই কারণে শিন ভয় পেয়ে যায় এবং উল্টো সাকামোটোকে বলে, আমি শিন, আমাকে চিনতে পারছো না?
তারপর তারা
দুজনে দোকানের বাইরে চলে আসে এবং সিন সাকামোটোকে জিজ্ঞেস করে, তাহলে সত্যি আপনি আপনার শ্বশুরের দোকানে কাজ করেন? সে চাইছিল সাকামোটো যেন পূর্বের কাজে ফিরে আসে। সাকামোটো তখন মনে মনে চিন্তা করে এবং বলে, আমার হিটম্যানের জীবন শেষ হয়ে গেছে আর আমি ওই জীবনে ফিরবো না। অন্যদিকে শিন তো মাইন্ড রিড করতে পারে। তখন শিন বলে, আপনি একজন লিজেন্ডারি হিটম্যান ছিলেন, সকল গ্যাংস্টার আপনাকে ভয় পেত,
তারপরও কিভাবে আপনি সব কিছু ছেড়ে এভাবে চলে আসতে পারেন?
সাকামোটো তার কথার উত্তর না দিয়ে রামেন খেতে শুরু করে। শিন তখন তাকে বলে, আপনি অনেক বেশি মোটা হয়ে গেছেন, এমনকি আপনাকে চেনাও এখন অনেক বেশি কঠিন। এটা বলে শিন সিগারেট জ্বালাতে শুরু করে। তবে সাকামোটো বিদ্যুতের গতিতে সেকেন্ডের মধ্যে তার সিগারেট কেটে ফেলে। তারপর সাকামোটো সেখানে থাকা নো স্মোকিং বোর্ডটা দেখায়। তবে এখানে সাকামোটো স্পিড দেখে শিন বুঝতে পারে হয়তো সাকামোটো অস্ত্র জমা দিয়েছে কিন্তু ট্রেনিং জমা দেয়নি। সাকামোটো হয়তো মোটা হয়েছে কিন্তু সে তার স্কিল স্পিড কোনোটি জমা দেয়নি। সাকামোটো এখনও আগের মতো ডেঞ্জারাস। সাকামোটো যদি চায় সিনকে চোখের পলকে মেরে ফেলতে পারে। আর তখনই আমরা দেখি এখানে একজন ডেলিভারি ম্যান চলে আসে।
এবং সাকামোটোর কাছে সাহায্য চায়। এটা দেখে শিন ভাবে এখনও হয়তো সাকামোটো ছোটোখাটো হিটম্যানের কাজ করে, কিন্তু নিজেকে হয়তো একজন সাধারণ মানুষ হিসেবে দেখায় বা পরিচয় দেয়। কারণ সাকামোটো একটা রামদা হাতে নিয়েছে, কিন্তু ব্যাপারটা এরকম ছিল না। মূলত ওই ডেলিভারি ম্যানের একটা গাছ কাটার দরকার ছিল, আর সেই কারণে সে সাকামোটোর কাছে সাহায্য চেয়েছিল। আর তাছাড়া সাকামোটো শহরের সকল লোকদের ছোটোখাটো কাজে সাহায্য করে থাকে, বাচ্চা থেকে বুড়ো সকলেই তাকে পছন্দ করে। তো এত বড় হিটম্যানকে এত ছোট ছোট কাজ করতে দেখে শিন অনেক বেশি রেগে যায় এবং তারপর শিন বলে, আমার চোখে আপনার প্রতি সম্মান অনেক কমে গিয়েছে। তো যাই হোক, তারপর শিন তার গাড়িতে বসে চিন্তা করে এবং বলে, পুরো প্রায় 5-6 বছর পর আমি সাকামোটোকে দেখলাম, তবে সে আগের মতোই ডেঞ্জারাস রয়েছে। যদিও সে মোটা হয়ে গেছে, কিন্তু তার অরা কমে যায়নি। আমি আবারও তার সাথে কাজ করতে পারলে কতই না ভালো হতো। আর তখনই শিনের কাছে তার বসের কল আসে, আর সে তখন শিনকে জিজ্ঞাসা করে, তুমি কি সাকামোটোকে কাজে ফিরিয়ে আনার জন্য রাজি করাতে পেরেছো? শিন বলে না। আর বস তখন তাকে বলে, তাহলে তুমি তাকে মেরে ফেলো, কারণ আমাদের নিয়মই হলো আমাদের আন্ডারওয়ার্ল্ড ছেড়ে যদি কেউ চলে যায় তাহলে আমরা তাকে মেরে ফেলি, আর এটাই আমাদের আন্ডারওয়ার্ল্ডের নিয়ম। আর তুমি যদি কাজটা করতে না পারো তবে আমি অন্য হিটম্যানকে পাঠাবো। মূলত শিনকে পাঠানো হয়েছিল সাকামোটোকে মেরে ফেলার জন্য, কিন্তু শিন নিজেই সাকামোটোর বিশাল একজন ফ্যান এবং আইডল মানে, তো এ কারণে সে সাকামোটোকে মারতে চায় না। তবে অনেক চিন্তাভাবনা করার পর শিন বুঝতে পারে যে এটা ছাড়া তার কোনো উপায় নেই। সে যদি সাকামোটোকে না মারে তাহলে অন্য
কেউ সাকামোটোকে মেরে ফেলবে, তাই সে নিজের হাতে সাকামোটোকে মেরে ফেলবে। সাকামোটোর স্ত্রী শিনকে দেখে বলে, এই তুমি সেই ছেলেটা না যে গতকালকেও এসেছিলে? সে এখানে কোনো কথার উত্তর দেয় না, সে তার বন্ধুকে সাইলেন্সার চালিয়ে দেয়।
লাগিয়ে
তবে সাকামোটো এই গুলিটাকে কাউন্টার করার জন্য তার মুখে যে চকলেট ছিল সে চকলেটটা ছুঁড়ে দিয়ে গুলিটার ডাইরেকশন চেঞ্জ করে দেয়। আর এরপর শিনের উপর একটি আইসক্রিম ছুঁড়ে মারে, আর তারপর হঠাৎ করেই সে শিনের সামনে থেকে উধাও হয়ে যায়। আর এখানে উল্লেখ্য, শিন সবার মাইন্ড পড়তে পারলেও সাকামোটোর মাইন্ড পড়তে পারছিল না এবং সে বুঝতে পারছিল না সাকামোটোর নেক্সট মুভ কী হবে। আর এসবের মাঝে শিনের নজর যখন অন্যদিকে যায় তখনই সাকামোটো পিছন থেকে চলে আসে, শিনের মুখে এত জোরে লাথি মারে যে শিন সে কারণে দূরে গিয়ে পড়ে। এবং এরপর শিন ভাবতে থাকে, আমি কোন চিন্তায় কোন সাহসে সাকামোটোর সাথে ফাইট করতে এসেছি। এবং ফ্ল্যাশব্যাকে আমাদের আগের সাকামোটোর বডি সাইজটা দেখানো হয়, মানে আগের স্লিম সাকামোটো সেই ফিট সাকামোটো। এটা ভাবে শিন অজ্ঞান হয়ে যায়। আর যখন শিনের জ্ঞান ফিরে, শিন দেখতে পায় সে সাকামোটোর ঘরে শুয়ে আছে এবং সাকামোটোর বাসাটা হচ্ছে তার দোকানের উপরতলায়। তো শিনকে তারা ডিনারে ইনভাইট করে। শিন ওখানে বুঝতে পারছিল না যে সাকামোটো কেন তাকে বাসায় নিয়ে আসলো, আবার ডিনারে কেন ডাকছে। তো শিনের কাছে মনে হয় খাবারে মনে হয় বিষ মেশানো রয়েছে। তবে যেহেতু সবাই খাচ্ছে এটা দেখে ও নিজেও খাওয়া শুরু করে। সাকামোটো এই ছোট ছোট খুশির কারণে পার্টের জীবন ছেড়ে দিয়েছে। ডিনার শেষ করে শিনকে সাকামোটো বিদায় দেয় এবং তার পিছনে থাকা
একটি বোর্ড দেখায়
যেখানে লেখা ছিল ধন্যবাদ, আবার আসবেন। তারপর শিন তার গ্যাংয়ের কাছে ফিরে আসে এবং বস তার উপর ভীষণ রেগেছিল এবং তার বস বলে, তুমি কেন সাকামোটোকে মারতে পারলে না? শিন মাথা নিচু করে বলে, তাকে বাঁচতে দিন, সে তার পরিবারের সাথে অনেক বেশি সুখী রয়েছে। এই কথা শুনে সেখানে থাকা সকলেই হাসতে থাকে। শিন তখন বলে, সাকামোটোর পরিবর্তে আমি নিজে মরতে রাজি আছি, কিন্তু সাকামোটোকে ছেড়ে দিন। বস তখন বলে, ও আচ্ছা, তাহলে তুমি মারা যাও, তাহলে সাকামোটোকে ছেড়ে দেব। তখনই বস মনে মনে বলে, এ শালা একটি গর্দভ।
ওর কথা আমি শুনবো কেন, সাকামোটোকে তো মরতেই হবে। বাট আমাদের শিন তো মাইন্ড রিড করতে পারে। তো শিন তখন বুঝতে পারে আমার মরাতে কোনো লাভ নাই, এই শালাকেই মারি। তো এরপর সে তার বসের উপর গান পয়েন্ট করে আর শুরু হয়ে যায় ফাইট। আর এদিকে সাকামোটো কিন্তু তার দোকানে বসে সব কিছু শুনতে পারছিল। সিরিয়াসলি কীভাবে শুনতে পারছিল তা আমরা একটু পরেই জানতে পারবো। আর তারপর সাকামোটো করে কি, তার একটি বাটন টিপে, যার ফলে দেখা যায় তার দোকানে অস্ত্রের গোদাম। তার মানে সে অস্ত্র ট্রেনিং কিছুই জমা দেয়নি। এরপর সে শুরু করে ট্রেজার গানটা বের করে, মানে ইলেকট্রিক গান যেটা দিয়ে কারেন্টের শক দেওয়া যায়, মানে রিয়েল অস্ত্র নেয় না। আসলে রিয়েল অস্ত্র সাকামোটোর দরকারও নেই। এইদিকে শিন তো বেঁচে রয়েছে, কারণ সে তো আশেপাশে মানুষদের মাইন্ড রিড করতে পারে, কে কোন সময় গুলি করবে, কে কোন সময় অ্যাটাক করবে সেটা সে বুঝতে পারছিল। আর এ কারণে লুকিয়ে লুকিয়ে এতক্ষণ বেঁচে থাকতে পেরেছে। কিন্তু একটু পর দেখা যায় একটা লোক ওর উপর রকেট লঞ্চার চালিয়ে দেয়, তবে তারপরেও শিন বেঁচে যায়। তারপর বস তার লোকজনকে বলে, তোমরা কিন্তু ভুলেও ওর কাছে যেও না, ও কিন্তু আবার মাইন্ড রিড করতে পারে। সকলে তাকে ঘিরে ধরে। তারা শিনকে যখন মারতেই যাবে তখনই পেছন থেকে সাকামোটো এসে ট্রেজার গান বের করে সকলের পাছায় কারেন্ট লাগিয়ে দেয়। যাই হোক, সাকামোটো এখানে দেখে শিন এবং তার বস দুজনেই অবাক হয়ে যায়। আর এখানে থাকা গুন্ডারা সাকামোটোকে মারার জন্য সামনের দিকে এগিয়ে আসে, কিন্তু সাকামোটো তার হাতে থাকা চপস্টিক দিয়ে সবাইকে মারতে থাকে। আর তারপর তার দিকে আসা গুলিও চপস্টিক দিয়ে ধরে ফেলে। ভাই বুঝতে হবে এটা জাপানি সিনেমা ভাই। তো যাই হোক, এ মোটা শরীর নিয়ে সে বিদ্যুতের গতিতে সকলকে মারতে থাকে, মানে সে মোটা হলে কি হবে, তার ভেতরে প্রচুর পরিমাণ জিনসিং পাওয়ার ছিল। সেই পাওয়ারে সে বন্দুকগুলোকেও কেটে ফেলে এবং বসকেও মেরে ফেলে। তো এই সিন দেখে শিন তো আকাশ থেকে পড়ে যায় যে সাকামোটো এখনও একটি লিজেন্ডারি হিটম্যান। তো শিন তাকে জিজ্ঞাসা করে, আমি এখানে তুমি কিভাবে জানলে? সাকামোটো তখন বলে, তুমি যখন অজ্ঞান হয়েছিলে তখন আমি তোমার বন্দুকের ভিতরে একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছিলাম। তারপর শিন বলে, আচ্ছা ঠিক আছে, আমি আজকেই শহর ছেড়ে চলে যাব। এরপর সাকামোটো তার দোকানের ইউনিফর্ম বের করে শিনকে দেয় এবং বলে, আমার দোকানে একটি লোক প্রয়োজন, আমি তোমাকে প্রতি ঘন্টায় 400 ইয়েন করে দিব, আর এছাড়াও ওভার টাইমের জন্য তুমি আলাদাভাবে টাকা পাবে। মানে এখানে সাকামোটো শিনকে তার সাথে তার দোকানে কাজ করার অফার দেয়। তো শিন এ অফারে রাজিও হয়ে যায়। আর এরপর দিন আমরা দেখি শিন সাকামোটোর সাথে দোকানে কাজ করা শুরু করেছে। তো যাই হোক, শিন তখন দেখতে পায় দোকানে থাকা প্রত্যেকটা রামেনের প্যাকেট সাকামোটো খালি করে দিচ্ছে। তো শিন ভাবে দোকান করবে কি আর বিক্রি করবে কি, সব নিজেই খাচ্ছে। তবে শিন দোকানে এসে যে লাভটা হয়েছিল, সে মাইন্ড রিড করতে পারে, তাই সে দোকানে আসা প্রত্যেকটা কাস্টমার তাদের প্রয়োজনীয় জিনিস খুব সহজে বের করে দিচ্ছিল। তো এই বিষয়টা সাকামোটো এবং তার পরিবারের খুব বেশি ভালো লাগে। আর এরপর দোকানে এসে সেই বাচ্চাটা যাকে আমরা এপিসোডের শুরুতে দেখেছিলাম, সে শিনকে বাইরে এসে খেলতে বলে। বাট শিন তখন বলে, আমার ডিউটি এখনও শেষ হয়নি, আর আমার বর্তমান কাজটা আমার আগের কাজের তুলনায় অনেক ভালো, আর আমি অনেক মজা পাচ্ছি। আর তখন ওই বাচ্চাটা জিজ্ঞাসা করে, তুমি এর আগে কি কাজ করতে? সাকামোটো তখন মনে মনে শিনের দিকে তাকিয়ে বলে, বাচ্চাটাকে তুই যদি কিছু বলিস তোকে আমি এখনই মেরে ফেলবো। তো এই কথা শুনে শিন তো ভয় পেয়ে যায় এবং বাচ্চাটাকে বলে, আমি আগে ম্যাথরের কাজ করতাম, পায়খানা পরিষ্কার করতাম। এখানে এপিসোড শেষ হয়ে যায়। আগামী এপিসোড দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।